ও দেখো দেখো, এরকম স্টাইল যদি কারু কাটা ইচ্ছা থাকে এখানে চলে আসবে, এরকম স্টাইল কেটে দেওয়া হবে, ঠিক আছে? হ্যালো গাইস, সবাই কেমন আছো? মৃত্যুঞ্জয় ব্লগে স্বাগত। আর সকালে সবাইকে গুড মর্নিং। আর ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, সারাদিন কী করি না করি ব্লগটা দেখাবো। বাবা কি করছে খাওয়ার জন্য, কি ডুমুর না কি করছে ওটা হচ্ছে গিয়ে দেখাবো। দেখা যাক, খাওয়া হবে তো না। ডুমুর ভাজা, ডুমুর, ঠিক আছে, চলো দেখা যাক। ডুমুর কোটা হচ্ছে, ডুমুর ভাজা হবে বলে। দেখো গাইস, দেখো এই ডুমুর ভাজা, এই দেখো ছোট ছোট করে কুচি কুচি করে কেটে ভালো ভালো ভাজা করলে ভালো লাগে খুব। একসঙ্গে আলু দিয়ে কুচি কুচি করে এই ডুমুর ভাজা হবে। ওই ভালো চিকচিকেটা, চিকচিকে আর কত আছে দেখো, থাক কত। এই দেখো ডুমুর ভাজা কে কে খাও আর না খাও কমেন্ট করে জানাবে, বা তোমার যদি খেয়ে থাকো কমেন্ট করে জানাবে যে আমরা খাই। এই কুচি কুচি করে ছোটো ছোটো করে দেখি কেমন কাটো, এই কুচি কুচি করে একদম ছোটো ছোটো করে কুচাতে হবে, ছোটো ছোটো করে কুচি কুচি করে এইরকম ছোটো ছোটো করে কুচাতে হবে। এই আলু দিয়ে একসাথে ধুয়ে দেয়, আলু দিয়ে ভাজা করলে দারুণ লাগে। দেখো গাইস, একবার ঘরে ট্রাই করে দেখবে, যারা খাওনি একবার ঘরে ট্রাই করে দেখবে। আর ছোটো ছোটো ডুমুক নিতে হবে, এরকম ছোটো ছোটো ডুমুক ছোটো ছোটো নিতে হবে, বেশি বড় নিলে বুড়ো হয়ে যায়, ভালো লাগবে না। ছোটো ছোটো নিতে হবে, ছোটো ছোটো হলে ভালো লাগবে। ঠিক আছে চলো পরে আবার দেখা হচ্ছে। সবসময় খালি চেঁচায়, তার ঢাকা দিয়ে রেখেছি, দেখো পাখিটার অবস্থা, তার ঢাকা দিয়ে রেখে দিই তবু চেঁচায়, পুরো ঢাকা দেওয়া আছে, হ্যাঁ পুরো ঢাকা দেওয়া আছে, খালি চেঁচাবে খালি চেঁচাবে। আর গলা প্রচুর এ, খালি চেঁচায়, প্রচুর চেঁচায় করে খালি খাবে।
পাগলা দেখো, খোলা আছে, খোলা থাক। দূর এই অবস্থা, এই ঘরে থাকি। দেখো ঘরের কি অবস্থা, দেখো এই ঘর, এই সব, এই দেওয়া আছে, এই ঘর, ঘরের এই অবস্থা দেখো। সবাই একটু সাপোর্ট করো প্লিজ, কারণ এই ভিডিও করে, এই কষ্ট করে ভিডিও করি, সবাই সাপোর্ট করবে প্লিজ। ঘরের দেখো অবস্থা, এই ঘর আমাদের, এই ঘরে থাকি। এই ভিডিও করে, শর্ট ভিডিও করার জন্য এই হচ্ছে কাপড়, এটা রেখেছিলাম। বাইরে যাই দেখাচ্ছে, এখানে হচ্ছে নেড়া করে দেবো, আর নেড়া হবে, আর নেড়াটা দেখাচ্ছি, ঠিক আছে? নেড়া হবে, এই দেখো এই ছেলেটা নেড়া হবে। কাটিংটা দেখো, এরকম কাটিং কেউ করতে চাও, কেউ যদি করতে চাও বলবে। জুলপি কাটিংটা দেখো, কাটিং এটা স্টাইল। এই দেখো কাটিংটা দেখো, নিউ স্টাইল। ও স্টাইলটা দেখো,
ওই করতে দেখতে পাওনি।
স্টাইল স্টাইল। ও দেখো দেখো, এরকম স্টাইল যদি কারু কাটা ইচ্ছা থাকে এখানে চলে আসবে, এরকম স্টাইল কেটে দেওয়া হবে, ঠিক আছে? আর দেখো সেটাকে চিনে রাখো, স্টাইল দেখো।
এই বেশি নাটক করিনি, তাড়াতাড়ি দে এটা,
নে দিতে দে দে
দেরি হয়ে যাচ্ছে, দে না,
দে দে,
নাটক করিনি, তাড়াতাড়ি কর, গরম হয়ে যাচ্ছে রে, গরম দেখ। ওই জন্য তোকে বলতে একটু নারকেল তেল নিয়ে আয়, যা যা যা, একটু যা যা।
না কিন্তু নেই আমাদের।
জল
কাটিংটা দেখো খালি, কাটিংটা এত সুন্দর কাটিং।
ওইরকম থাকতে
ও
ওইরকম থাক।
দেখি এই সাইডটা কেমন লাগতেছে, একদম ঝাকাস। দেখি তাকাও দেখি দাদু,
নে দেশ তো দেশ ঝড় করে দে না, ও করতে পারবি ঘোড়া।
ওই ঘোড়ার মাথা করতেছি।
এই স্টাইলটা ভিডিও করতে হলে বলছে বলে ঘোড়ার মাথায় দেখি খারাপ ভিডিও হচ্ছে।
হ্যাঁ, ও পাল করতে
হুম
এবার ভিডিও ছেড়ে দে,
হুম, তাহলে নেড়াটা করে দিতে পারতে না।
দেখো হেভি স্টাইল, ঠিক আছে? পুরো নেড়াটা করে দিই, দেখাচ্ছি।
ওটা তোল দিই কিরকম কতটা,
দেখো এই টাকলা কাটা হয়ে গেছে পুরো একদম কমপ্লিট।
এই কতটা উঠেছে ওটা দেখ তো।
মেশিনটা ধরে তুলে দে, নেটে ছেড়ে দে।
এই মেশিন দিয়ে কাটা হয়েছে। আর এই
তুই শিওর পাগলা হয়ে যাবে, আমি বুঝতে পারছি।
এই মিস্ত্রি এই টাকলা করলাম, এই টাকলা করলাম,
হয়েছে এ সেটা সেটা ফটো তোল না এটা।
এই টাকলা করা হচ্ছে, পুরো কমপ্লিট হয়ে গেছে।
ভগবান,
হ্যাঁ, নেটে ছেড়ে দিয়ে নে।
ওই ইয়েটা দেয় দেখ।